নদিয়া একাদশ, মোবারকপুর football ক্লাব।
অনুষ্ঠিত হচ্ছে। মোবারকপুর কিশোর বাহিনীর সঙ্গে সাদা জার্সি পরিহিত এবং হলুদ জার্সি পরিহিত আছে।
হুম হুম হুম
স্যার কালকে ওখানে খেলা হয়েছিল, সে মেয়েরা কেউ গেছিল?
হ্যাঁ, না।
তাহলে এই পর্যন্ত কেউ যাচ্ছে না।
কেন?
তো জানি না স্যার, আমাদের মানে বৃষ্টি হলে আমাদের মন।
হ্যাঁ, যা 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 যা।
মাঠের রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। কোন দিকে কোনো গোল আসে কিনা। ও
হাত তুলে পাবিনি, কিছু করার নাই গো। হুজুর খেলা দেখতে পারলে না।
হুম,
ওর কেউ নাই রে,
আউট হয়ে যাবে।
লম্বা শট, এটা মঞ্চ আসবে।
আর বলটা গোল, এটা গোল।
মারলে আর গোল হবে না।
গোল! বার্থডে বয় রাকেশ, তিনি অসাধারণ football খেলে থাকেন।
শুট করতে হবে, শুট করতে হবে, শুট করতে হবে।
আরো একবার গোল!
ভুল করছি তো। ঘাস ওখানে ক্যালি খাচ্ছে না। মার।
সত্যি সমস্ত জলের খরচ, জলের দায়িত্ব নিয়েছেন রনি মন্ডল এবং রাকেশ মন্ডল দুই ভাই। জার্সি দিয়ে সহযোগিতা করেছেন সাথী। আরো একবার জানাবো আমাদের নেতাজি সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিজন রায় আইসি 1000 টাকা দিয়ে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বিজন রায়।
মারলে ভুল করবে। শুধু ছাতার ছাতা, দর্শকের খামতি নাই। বৃষ্টি চলছে অবিরাম, তবে football বন্ধ নাই।
আমার প্লেয়ার বল পেয়েছে,
রিজুর ব্যাক ভলি,
খেল গোল কে খেল, সাবাস, একটু পরে খেলা আছে।
আমাদের মাঠে যে চা বিক্রি করছেন সেই দাদা ভাইয়ের উদ্দেশ্যে বলছি, মঞ্চে চা দিয়ে যাবেন।
বাজে ভাষা ব্যবহারের জন্য ইয়েলো কার্ড নাম্বার 9।
প্রদীপ দা, প্রদীপ বাবু, প্রদীপ বাবু, তুমি আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা জয় ভবা লালটু একাদশ ভার্সেস অগ্নিসংঘ বেতাই।
এটা গোল, এটা গোল,
দুটি টিমের উদ্দেশ্যে বলছি, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা মাঠে প্রবেশ করবে। জয় বাবা লালটু ভার্সেস অগ্নিসংঘ বেতাই।
বাইরে দাঁড়িয়ে
বল আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু দায়িত্ব পালন করছো না। একটু বল কোথায়, আরেকটা কোথায়? ঠিক আছে,
ভালো হয় মেরেছে,
গোলকিপার পেয়ে যাবে মনে হয়।
ছাড় কিন্তু, আরে ছিটে তুল দিতে তো।
জোর হয়ে গেল রে।
ও হ্যান্ড হবে না, অসভ্য প্লেয়ার। না না, নদিয়া স্টার 11 কর্নারে ফাউল, বক্সের মধ্যে গোলকিপারকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না। আপাতত নদিয়া স্টার 11 2-0 গোলে এগিয়ে রয়েছে মোবারকপুরের সঙ্গে। বিট্টুর হেড,
আমাদের মঞ্চের ডান পাশে মা বোনদের জন্য জায়গা করা হয়েছে, মঞ্চের ডান পাশটা একটু ফাঁকা করে দেবে। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, মঞ্চের ডান পাশটা একটু ফাঁকা করে দেবে।
অফসাইডের কবলে রাকেশ, আবার রিজুর পায়ে বল, খুব সুন্দর।
মঞ্চের
খুব সুন্দর খেলা,
খেলা ধরে নিছে।
খুবই ভালো।
চল বেড়া, চল রিজু, গোল হবে। ছাড় ছাড়কে ছাড়, হ্যাঁ শুট।
অসাধারণ, সত্যি দুর্দান্ত খেলছে কিন্তু আমাদের এই নদিয়া একাদশ স্টার 11।
ইন্স্যুরেন্স গোলটি পেয়ে গেল নদিয়া স্টার 11।